আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার বন্ধুরা, আজকে মিটার চেক করতে আসছি আরাফাত। তো সামনেই আরাফাত, আর এটা হচ্ছে ব্লক তৈরি করার একটা বিশাল বড় কারখানা। পানি ব্লক আসলে কি, এই যে ব্লক ইট, এই ইট তৈরি করে, এটা অনেক বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো এটার মিটার চেক করতে আসছি। তো এটা আসলে মাহাত্তা, আর এটার লোড অনেক বেশি চলে, 3000 আম্পিয়ার পর্যন্ত চলে। অর্থাৎ আমাদের দেশে যেমন ট্রান্সফরমার আছে, আমাদের দেশের ট্রান্সফরমার কত আম্পিয়ার কত কেভি, হয়তো 200, 250, 300, 400, 500 কেভি এরকম হয়, ঠিক আছে। কিন্তু এটা 1500 আম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারে। অর্থাৎ এই একটা ট্রান্সফরমার হলে আমাদের দেশে দুইটা গ্রাম চলবে, ঠিক আছে। তো এখন এই মিটারটা চেক করব, বা এর ভোল্ট সবগুলো চেক করব। আর বিশেষ করে আমি এই কাছে আছি না, অনেক পরিমাণ গরম এইটার, এই কেবলগুলো অনেক পরিমাণ গরম। আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ ইউজ হচ্ছে। এই যে দেখেন, 343 আম্পিয়ার পর্যন্ত। এখানে প্রত্যেকটা কেবলে 347 ভোল্ট প্রচণ্ড পরিমাণ ওঠা নামা করতেছে। তো এই ট্রান্সফরমার হলে আমাদের দেশের যদি হিসাব করা যাইতো, তা আসলে মিনিমাম দুইটা গ্রাম চলতো। এখানে যে লোডটা ইউজ হয়, আমাদের দেশে গ্রামগঞ্জে দুইটা গ্রাম, বড় বড় গ্রাম চলতো। এটা মূলত 1500 আম্পিয়ারের একটা মাহাত্তা, ঠিক আছে। ওই যে দেখেন, ওই যে সামনে লেখা আছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই এটা কত কেভি, 13.8 কেভি, ধরেন প্রায় 1400-র কাছাকাছি এই মাহাত্তার কেভি। আর এই ট্রান্সফরমার থেকে মূলত 3000 আম্পিয়ার পর্যন্ত লোড ইউজ করা যাবে। এই যে দেখেন, 3000 আম্পিয়ারের কয়েল লাগানো আছে। প্রচণ্ড পরিমাণ হিট কেবলগুলোতে, অনেক পরিমাণ হিট। তো যাই হোক, ভিডিওটা অনেক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।